আপনার নিজ জমি এবং আপনার বাড়িতে যে জমি জমা আছে সেই জমি জমার খাজনা বা দাখিলাই যাই বলেন না কেন, সেটা কিভাবে আপনি পরিশোধ করবেন অনলাইনে, সেই ব্যাপারে আমি আপনাদের আজকে ধারণা দিব। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি শুধু বলবো, আপনি মাথায় ভালো করে ঢুকিয়ে নেবেন। এক নাম্বার কথা হচ্ছে, আপনি যে জমির খাজনা দিতে চাচ্ছেন বা দাখিলা দিতে চাচ্ছেন তার জন্য আপনাকে প্রথমে প্রয়োজন সেই জমির পর্চা, যাকে আমরা খতিয়ানও বলে থাকি। এবং সে খতিয়ানটি হতে পারে খারিজ খতিয়ান, হতে পারে প্রিন্টেড যে গেজেটেড যে খতিয়ান আছে সেই খতিয়ান হতে পারে, হ্যাঁ মানে সেটেলমেন্ট খতিয়ান। এখন আপনি যদি একটি সেটেলমেন্ট যে খতিয়ানগুলো থাকে সেই খতিয়ান না থাকে আপনার কাছে, সেটা তাহলে আপনি একজন আমিনের কাছে গিয়ে আপনার জমি দেখায় জমির যে দাগ সেই দাগ বের করে তারপর আপনি ভূমি অফিস থেকে, তহসিল অফিস বলে যাকে, সেখান থেকে বা এসিল্যান্ড অফিস থেকে আপনি আপনার পর্চা বা খতিয়ান সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে কাজ হচ্ছে সেই খতিয়ানে কয়জন মালিক আছে আপনি তাদের দেখবেন। সবচাইতে ভালো হয় আপনি যখন খাজনা দিবেন সেই খাজনার জন্য আপনার যে জমিটুকু আছে সেই জমিটুকু আপনার নিজের নামে নামজারি করে তারপরে আপনি খাজনা দিবেন। তাহলে কি হবে, যখনই আপনি আপনার নিজের নামে নামজারি করে খাজনা দিবেন তখন শুধু আপনার জমিটুকুর খাজনাই আপনি দিবেন, সবার জমির খাজনা আপনাকে দিতে হবে না। এবং খাজনা দেওয়ার জন্য কি করতে হবে, খতিয়ানের চ্যাপ্টার যখন শেষ তখন পরবর্তী চ্যাপ্টার হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ল্যান্ড ডট গভ ডট বিডিতে। সেই অ্যাকাউন্ট ক্রিয়েশনের পরে সেখান থেকে এই খতিয়ান দিয়ে আপনি আবেদন করবেন। আবেদন করার পরে আপনি সোজা তহসিল অফিসে যাবেন। অনেক সময় তহসিল অফিস থেকে নায়েব সাহেব বা যে ভূমি ইউনিয়ন সহকারী কর্মকর্তা থাকে সে অনুমোদন দিয়েও দিতে পারে, অথবা আপনি নিজে তহসিল অফিসে গিয়ে তার সাথে যোগাযোগ করে আপনি আপনার খতিয়ানটি অনুমোদন তার কাছ থেকে নিয়ে এসে পরবর্তীতে আপনি বিকাশ, নগদ বা উপায়ের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করে আপনি খাজনা বা দাখিলের কাগজ বের করতে পারবেন। এবং এটা আগের থেকে অনেক সহজ। এখন দুই হাজার পঁচিশ সালে অনলাইনে ঘরে বসে আপনি খাজনা বা দাখিলা দিতে পারবেন এবং আপনার যে জমি আছে সকল জমির খাজনা এবং দাখিলা পরিশোধ করে আপনার জমিটুকু নিট অ্যান্ড ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, এটা আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে। এরকম নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।